এটা কোনো আল্লাহওয়ালা আলেমের আলামত না। মামুনুল হক সাহেব চাইতেছে এটা কাকরাইল মসজিদটাকে ওনার রাজনৈতিক একটা কার্যালয় বানানোর জন্য। সামনে নির্বাচন, আপনারা জানেন উনি খেলাফত মজলিস করে, সতেরো বছর ধরে উনি ক্ষুধার্ত। ওনার বেফাক লাগবে, ওনার কওমি বোর্ড লাগবে, ওনার জমিয়ত ইসলাম লাগবে, ওনার তবলিগ লাগবে, সব লাগবে না। হেফাজত মুক্ত তবলিগ চাই। আমি আপনাদের একটা গোপন তথ্য দিই, আজহারি সাহেব বলেন এখন আজহারি সাহেবের বিরাট মাহফিল হয়। এই যে উনি যে দেশ থেকে চলে গেল আগের গভর্নমেন্টের আমলে, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের হুজুরা জড়িত এটার সাথে। মামুনুল হক সাহেব চাইতেছে এটা যে তবলিগটাকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। আমরা জানি না এটার কারণ কি, কারণ সামনে নির্বাচন, ওনার আপনারা জানেন উনি খেলাফত মজলিস করে, ওনার কিছু লোক দরকার। জুবাইর সাহেবের ডিসিশনও মানবে না যদি মামুনুল হক সাহেব ডিসিশন না দেয়। মামুনুল হক সাহেবের ডিসিশন সবকিছু নির্ভর করতেছে। উনি তো ক্ষুধার্ত, সতেরো বছর ধরে উনি ক্ষুধার্ত। ওনার খেলাফত মজলিস লাগবে, ওনার বেফাক লাগবে, ওনার কওমি বোর্ড লাগবে, ওনার জমিয়ত ইসলাম লাগবে, ওনার তবলিগ লাগবে, সব লাগবে না। আমাদের কথা হইল মামুনুল হক সাহেব যে যেই ভাষায় কথা বলে বা মামুনুল হক সাহেব যেভাবে উম্মতকে নিজের নিয়ন্ত্রণ নিতে চায়, এটা কোনো আল্লাহওয়ালা আলেমের আলামত না। এই জন্য মামুনুল হক সাহেব যদি এবং হেফাজত হেফাজত ইসলাম তবলিগ থেকে সরে যায়, তবলিগের সমস্যা অনেক সমাধান হয়ে যাবে। মামুনুল হক সাহেব চাইতেছে এটা, এই কাকরাইল মসজিদটাকে ওনার রাজনৈতিক একটা কার্যালয় বানানোর জন্য, এবং এটা অলরেডি পরিণত হয়ে গেছে। ঘটনা শোনাই, একটা কিচ্ছা আছে, এক কোকিল আর এক কাক একটা জালের নিচে আটকা পড়ছে। তো কোকিলও কাঁদতেছে, কোকিল মানে ঘুঘু পাখি, আর কাকেও কাঁদতেছে। তো ঘুঘু পাখি কাকের জিজ্ঞাসা করে যে ভাই তুমি কান্দো কেন? আমি তো হালাল, আমারে জবাই করে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নেই। কিন্তু কাক তুমি কাঁদতেছো কেন? কারণ তুমি তো হালাল না। তো কাকে বলতেছে, তুমি জানো এই জালটা কার জাল? বলে কার জাল? বলে দুনিয়া লোভী এক মুফতি সাহেবের জাল। সে যে কোনোভাবে একটা ফতোয়া বাইর করে আমারে হালাল বানায় খেয়ে ফেলবে, এই জন্য আমি কাঁদতেছি। আমি আপনারা আবারও বলি, এই যে হুসাইন আহমেদ মাদানী সাহেব রহমতুল্লাহ, আপনারা ইতিহাস পড়েন, ওনাকে ওই জামানায় কাফের বলছে কারা? এই জমহুর উলামা একরাম। আপনি ইতিহাস পড়েন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে এই পরিমাণ কষ্ট দিচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ এই পরিমাণ কষ্ট দিচ্ছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ কষ্ট দিচ্ছে। কেননা আপনি যদি তাদের মতাদর্শ না হন, হেফাজত এমন একটা এমন একটা গোষ্ঠী এখন, মানে আপনাকে তাদের কথা মানতেই হবে। যদি না মানেন, আপনি তাদের থেকে তাদের থেকে যত রকমের অস্ত্র আছে, কাফের, আপনি না হক।